নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আমি কাজ শুরু করেছি প্রায় সকাল 6:10 থেকে, তবে ভিডিও শুরু করলাম এখন বাজে মোটামুটি 11:45। আজকে মা বাড়িতে নেই, তাই সকাল থেকে সমস্ত কাজ আমাকে একাই করতে হচ্ছে। যেমন ঘরের সমস্ত বাসি কাজ টাজ করে মোহর স্কুলে গেছিলো সকালে, মোহরকে স্কুল টুলে পাঠিয়েছিলাম। এখন বাড়িতে নিয়ে এসে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এরপর রান্না করব। আমি একা থাকলেও রান্না করি না নিজের জন্য, যেহেতু মোহর রয়েছে খাওয়া দাওয়া করবে, তাই ভাবলাম একটা ভিডিও করেই নিই। সিম্পল একদম মেনু ঠিক করলাম। এখানে মোহরকে স্কুল থেকে নিয়ে আসার সময় অল্প একটু বাজার করে নিয়ে এসেছিলাম। তোমাদের বলেছি আমার বাজার প্রায় শেষের মুখে, আর নতুন করেই 3-4 দিনের জন্য বাজার করছি না। একটু পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছিলাম, আর এখানে মুসুরির ডাল বসিয়েছিলাম। ঠিক করলাম যে একটুখানি ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করব, একটু ফুলকপি আলু ভাজা করব, ফুলকপি আলু সর্ষে বাটা করব, আর একটুখানি ডিমের অমলেটের কারি করব। ওখানে কড়া বসিয়ে দিয়েছিলাম, একদিকে দুধ গরম করছি আর একদিকে ডাল হচ্ছে। এখানে পেঁয়াজকলি আর আলুটা ভেজে ফেলবো। এখন পেঁয়াজকলি আলুটা ভাজার আগে কী করছি বলো তো, আলুটাকে একটুখানি ভেজে নিয়ে তারপর পেঁয়াজকলিটা দিচ্ছি। প্রথম দিকে দুটো একসাথে দিলে পেঁয়াজকলিটা একদম পুরো পুড়ে যেত, তো এখন মোটামুটি বেশ ভালোই হচ্ছে। এই যে পেঁয়াজকলি আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে, ডালটাও প্রায় সম্বার ঠম্বার দিয়ে দেবো। এরপর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখো ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, একটুখানি ফুটে উঠলে নামিয়ে দেবো। মা নেই, আজকে আমার কাজ করতে খুব প্রবলেম হচ্ছে আর মনটাও একটু খারাপ। আমার রীতিমতো মানে জরাজীর্ণ অবস্থা, কারণ এত পরিমাণে আমি মানে কাজ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। এইদিকে রান্না করছি একদিকে, একদিকে জামা কাপড় কাচতে যাচ্ছি, এইদিকে আবার মোহরের আন্টি চলে এসছে পড়াতে, মোহরকে স্নান করাবো, খাওয়াবো, প্রচুর কাজ। এখানে ফুলকপি আলুটা একটুখানি ভেজে তার মধ্যে একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এরপরে হালকা একটুখানি জল দেবো, দিয়ে হয়ে যাবে। নামানোর আগে একটুখানি তোমার সর্ষের তেল দিয়ে দেবো। আজকে অনেক দিন থেকে না আমার ওই অমলেট কারি খেতে ইচ্ছে করছিলো। নর্মালি অমলেট কারিটা বানানোই হয় না, তবে ডিমের ঝোলের থেকে অমলেট কারিটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে ডবল ডিমের অমলেট করে ঝোল করে নিচ্ছিলাম, মোটামুটি 4টে 5টা মতো করেছিলাম। আমাদের এটা প্রায় 1.5 দিন খাওয়া হয়ে যাবে। ধরো আমি ভিডিও করবো আজকে, নীলাদ্রি খাবে, মেয়ে খাবে দিনের বেলা, নীলাদ্রি খাবে, কালকেও মোটামুটি হয়ে যাবে। বেশ একটুখানি ভালো মতো রসিয়ে কষিয়ে আজকে মানে ঝোলটা করছিলাম। এই যেমন দেখবে আগে আমি দেখতাম ডিম কেটে ঝোল করতো। আমরা অনেক সময় ভাবি যে ডিম কেটে ঝোল করলে হয়তো মনে হয় যে হাফ হাফ করে খাবে বলে তার জন্য করছে, কিন্তু না, ডিম কেটে ঝোল করলেও না ডিমের ঝোলের অন্যরকম টেস্ট হয়। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আমার হঠাৎ করে মনে পড়লো, এ বাবা আমি তো সব রান্না করছি, ভাতই বসাইনি।
কারণ আমি ভাতটা তো আমি বসাই না, ভাতটা মাই বসায়, আমি সব রান্না করে দিয়ে চলে যাই, মা ভাতটা বসায়। আবার সেই এসে ভাত বসালাম, দিয়ে দিদি কাজ টাজ করে দিয়ে গেছে, সেই বাসনপত্রগুলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখছি। আর এদিকে কড়া টড়া যেগুলো আমার আবার লাগবে সন্ধেবেলা বা কালকে, সেগুলো সমস্ত মেজে ঠেজে পরিষ্কার করে রাখছি। রান্নাঘরের একদিকটা পরিষ্কার করে রাখলাম, আর এদিকে এবার এই সমস্ত সবজির খোসলা টোসলাগুলো পরিষ্কার করছি। এইভাবে দৌড়ে দৌড়ে কাজ করছি। মোহরেরও পড়া প্রায় হয়ে গেছে, ওকে আবার এখন স্নান করাতে যেতে হবে। এই যে ডিমের ঝোলটা দেখেছো কি দারুণ দেখতে হয়েছে। আমি ঝোলটাতে জল দিয়ে ঝোলটা যেই অনেকটা ফুটে উঠেছে তারপরে অমলেটটা দিয়েছি, কারণ হচ্ছে নইলে পুরো সব ঝোল টেনে নিত। আগে আমি বুঝতে পারতাম না, জল দিয়েই অমলেটটা দিয়ে দিতাম, পুরো ঝোল টেনে নিত। এই দেখো রান্না হয়ে গেছে, কিন্তু ভাত এখনও হয়নি। এরপরে আমি কি করছি, মোহরকে বললাম তুই বইগুলো গুছাবি, আমি তার মধ্যে যা যা জিনিসপত্র আমার ভিডিও করার জন্য লাগে সেগুলো নিয়ে নিলাম। আর স্নান করে এসে পুজো দিয়ে বসে যাব। এই যে ভাতটা হয়ে গেছে, এরপরে ভাতটা কিছুক্ষণের জন্য দমে দিয়ে রাখলাম, মানে একটুখানি কিছুক্ষণ থাকুক। ওর মধ্যে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা পরিষ্কার করে ভাতটা গড় দিয়ে রান্নাঘরটা মুছে টুছে চলে যাব মোহরকে স্নান করাতে। এই মেয়েকে আবার খাওয়াতে লেগে যাবে আমার 20-25 মিনিট 30 মিনিটের বেশি। মোটামুটি কাজ হয়ে গেছে। মেয়েকে বলেছিলাম বই গোছাতে, তার এখনও হয়নি। বই টই গুছিয়ে মোহরকে তেল মাখিয়ে স্নান করাতে গেলাম। আর ডিমের ঝোলটা একটু ঝাল হয়েছে বলে ঝোল নিইনি, শুধু ডিমটা আর একটা আলু নিয়েছি আর অল্প একটুখানি ডাল নিয়েছি। আর আজকে থেকে মোহরকে ফুল হাতা জামা কাপড় পরানো শুরু করলাম। এখন ওই সিঁড়িটাতে বসে বসে খায়, নিচে ওর দিদিয়ার সাথে গল্প করতে করতে ভাতটা খেয়ে নেয়। এই যে মোহরকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমি স্নানে যাব।
বাজে এখন 2:45, মোহরের খাওয়ানো কমপ্লিট হলো। আমি এখন একটু স্নান করে পুজো দিয়ে আসি, তারপরে ওকে ঘুম পাড়াবো, দিয়ে তারপরে আমার ভিডিও করতে বসবো। আজকে আমার ভিডিও না করলেও চলে যেত, কিন্তু এই যে বললাম সময়টা নষ্ট করতে চাইছি না, এই জন্য ভিডিও করে নিচ্ছি। তো চলো স্নান টান করে আসি, পুজো টুজো দিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছি। যখন মা থাকে, ওই আমি আগেও তোমাদের বলেছি না, ঘোড়া দেখলে আমি খোড়া হয়ে যাই। মা থাকলে মা এই টুকটুক করে ঠাকুরের বাসনটা ধুয়ে দেয়, একটু রান্নাঘরটা পরিষ্কার করে দেয়। মা থাকাকালীন আমার মনে হয় এই কাজগুলো আমি করতে পারছি না, কিন্তু মা আজকে নেই, দেখো দিব্যি আমি সব কাজ একা একা করছি। এটাই হয় আমাদের মেয়েদের, বলো, আমরা সব করতে পারি, তবে কেউ যদি একটু সাহায্য করে দেয় কাজে, সেই সাহায্যটা নিতেও আমরা ছাড়ি না। আর তারপর তো আমার মা টুকটুক করে করে দেয়। তো এখানে তারপরে আমি পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম তোমার কাজ করতে, খাবার নিতে। আর এখানে কথা বলছিলাম বৌদির সাথে, মেনুটা নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, কনফিউশন ছিল। বৌদি আবার ফোন করে বলছিল এই এই জিনিসগুলো দরকার। মানে আমাদের বাড়ির পুজোতে আমার বর, আমার মায়ের জানা যোগদান থাকে, অনেক বেশি যোগদান থাকে আমার দুই বৌদির। মানে আমি এদের সাথে আলোচনা করেই সব কিছু করি।
তো হলো আমার ভিডিও করা কমপ্লিট হলো। আর তোমার সমস্ত ওইগুলো সব পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর এখন মোহর ঘুমিয়ে পড়েছে, আমিও এবার একটুখানি শোবো, জাস্ট একটুখানি রেস্ট করা, কারণ আবার বিকেলবেলা উঠে কাজ আছে, আর প্রত্যেক দিনই তো বেরোতে হচ্ছে, আর কি করা যাবে। আমার মা যাচ্ছে নেমন্তন্ন খেতে, কালকে বৃহস্পতিবার নীলাদ্রির ছুটি, নীলাদ্রির অফিস থেকে শীতের প্রথম পিকনিক। মোটামুটি সবারই জীবনের কি বলবো বিভিন্নতা আছে, আমি ছাড়া। আমার এই সংসার, কাজ, জিম, ভিডিও, এসব ছাড়া আর কিছু নেই। তো এই যে একটুখানি মানে ভিডিও করার আগে একটু লিপস্টিক লাগাই আর একটু কাজল পরি, তো আজকে একটুখানি সুইস বিউটির ওই গ্রিন কালারের কাজলটা পরেছিলাম। চলো একটুখানি রেস্ট করি।
এখানে দেখো এই কটা মতো ভাত রয়েছে, নীলাদ্রির খেয়েও কিছুটা থেকে যাবে। আর মোহন নাকি আজকে ম্যাগি খাবে, এই জন্য ওর জন্য এখানে একটা এই দুটো ম্যাগি নিয়ে এসেছি। এই রাত্রিবেলা ওকে এই দুটো ম্যাগি বানিয়ে দেবো, ও এই ম্যাগি দুটো খাবে নাকি আজকে রাত্রিরে। এখানে নীলাদ্রির ভাত। আর এই যে এখানে রয়েছে সেই দিনের বেলা ডিমের ঝোল, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। এটা এখন গরম বসাচ্ছি, মানে গরম বসালাম, এটা একটুখানি গরম হয়ে যাক, জাল হয়ে যাক। আর এখন গিয়ে মোহরকে একটু পড়তে বসিয়ে দিই।
আর এখানে মোহরকে পড়তে বসিয়েছি। সারাদিন সব রকম কাজকর্ম করে ফেললাম, দিন তো প্রায় শেষের পথে, তবে মনটা আজকে পুরো খুঁতখুত করে যাচ্ছে, মাথার মধ্যে অন্যরকম কিছু চলছে, একটুখানি মানে মনোমালিন্য টাইপেরও হয়েছে, মায়ের ওপর একটু রাগও হয়েছে আমার, আর তারপরে নীলাদ্রির ওপরেও একটু রাগ হয়েছে, বলছি সেটা তোমাদের শেষে। এই যে মেয়ে আবার পুরো ঝোল ঝোল ম্যাগি খায়, মানে ম্যাগিটা খাওয়ার পরে না ঝোলটা স্যুপের মতো চুমুক দিয়ে খায়ও, মানে কি বলবো কি যে মজা পায় এই ম্যাগি খেতে। তো তারপরে এখানে মোহরকে খাওয়াচ্ছিলাম, পড়াচ্ছিলাম, দুটোই একসাথে করছিলাম। এখানে রাইমস পড়াচ্ছিলাম মোহরকে। তো পড়ানো হয়ে গেছে, আমি তো ওর বই গুছিয়ে দেবো না, বলছি তুই গোছাবি। তো ও সমস্ত বই টই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিল।
হলো আমার আজকের দিনের মতো কাজকর্ম কমপ্লিট হলো, মোহরের পড়ানো টড়ানো, নীলাদ্রিকে খেতে দিয়ে দিলাম। আমি ভিডিও করেছি এই জন্য আমার আজকে কোনো খাওয়া দাওয়া নেই। এখন একটুখানি ওই জিরের জলটা খাবো, খেয়ে রেস্ট করবো, ফোন ঘাঁটবো, বেসিক্যালি BTS এর ভিডিও দেখবো। যাই হোক, আমার সত্যি কথা বলতে আজকে মুডটা প্রচণ্ড অফ। নর্মালি আমি আমার মন খারাপ হলে বা আমার খারাপ লাগার কোনো কথা তোমাদের সাথে শেয়ার করি না, তবে আজকের কথাটা শেয়ার করাই যায়। সেটা হচ্ছে গিয়ে মাঝে মাঝে ভীষণ কি বলবো, ভীষণ অফ লাগে।
তার কারণ একটা অন্যতম কারণ আজকে একটু ছোট্ট করে বলি তোমাদের, আমি ভুলও হতে পারি। যেমন হচ্ছে গিয়ে আজ হচ্ছে তোমার বুধবার, মানে পরের শুক্রবার মোটামুটি আমাদের বাড়িতে লোকজন চলে আসবে। তো এক একটা দিন এই মুহূর্তে আমার কাছে খুব ভাইটাল। আমি যদি সারাদিন বাড়িতে বসে থাকতাম তাহলে হয়তো খুব ইজি হয়ে যেত ব্যাপারটা, কিন্তু আমাকে তিনটে চ্যানেলের সমস্ত কাজ করতে হয়। সে যেইটুখানি পারি এডিট করা থেকে শুরু করে, ভিডিও করা থেকে, পোস্ট করা থেকে, রান্না বান্না করা থেকে শুরু করে, বাজার হাট করা থেকে শুরু করে, মোহরের স্কুল, মোহরের পড়া, নীলাদ্রির খাবার, ইচ অ্যান্ড এভরিথিং, মানে নর্মালি একটা বাড়ির বউয়ের যা যা কাজ থাকে সেগুলো সব করতে হয়। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে কালকে আমি ওই অর্ডার ফর্ডারগুলো দিয়ে এলাম, আজকে আমার সারাদিনে কোনো কাজ হলো না, আমি কোনো কিছুই করতে পারলাম না। মাকে আমাদের রান্নার যিনি রান্না করবেন তিনি লিস্ট দিয়ে দিয়েছে, মা যথারীতি আজকে চলে গেল তার দিদির মেয়ের বিয়েতে। কালকে বৃহস্পতিবার একটা ছুটির দিন, কালকে আমি ভেবেছিলাম ঠাকুরের গয়না কিনতে যাব আর ঠাকুরের শাখা পলাটা কিনে দিয়ে আসতে হবে, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমি এবার ঠাকুরকে শাড়ি, মানে আমরা শাড়ি দেবো। কালকে নীলাদ্রির অফিসের পিকনিক আছে, সেখানে নীলাদ্রি চলে যাবে। তো যার ফলে জানি না কালকের দিনটা আমার কাজটা হবে কি না, কীভাবে আমি করতে পারবো। তারপরে আছে পুজোর সময় যেন ভিডিও অফ না যায় সেদিকটাও দেখতে হবে, কারণ ভিডিও অফ দিলে মাসের শেষে তো পয়সাটারও একটা প্রবলেম, একটা ম্যাটার করে। তো বেসিক্যালি মায়ের বাড়ির পুজো, মা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, নীলাদ্রির তো কিছু যাই আসে না, কারণ ওর চাকরি বাকরি আছে, ওর একটা আলাদা লাইফ আছে, মায়ের একটা আলাদা লাইফ আছে। মাঝখান থেকে আমার কোনো নিজস্ব জীবনযাপন নেই, আমাকে এই পুজো নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, মানে পুজো নিয়ে আমার রাত্রিরে ঘুম আসছে না চিন্তায়, কি করে কি করব, চিন্তা হবে সেটা আমি এক্সপেক্টও করছি না। তো সেটাই আমার মন খারাপের একটা বিষয় যে আগের বছরও এই বিয়ে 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 করে পুজোটা পিছিয়ে গেল, সেই নিয়ে কত সমস্যা হলো। আর আমার ভিডিওতে ভায়া আমি আজকে মাকে একটা মেসেজ দিতে চাই, আর তোমরা আমার কথার সঙ্গে যদি এগ্রি করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং বাংলাতে। সেটা হচ্ছে গিয়ে, আমি ছোটবেলা থেকে বহু মানুষ এখন যারা মায়ের জীবনে এসছে, মানে মায়ের দিদি, মাসি, মামা, কাকি, আমি ছোটবেলা থেকে কোনোদিনও তাদের দেখিনি। যখন আমরা স্ট্রাগল করছিলাম, আমার পড়ার জন্য মা অন্য লোকের কাছে হাত পাতছিল, আমি লোকের বাড়িতে থেকে মানুষ হচ্ছিলাম, সেই সময় আমি কোনো মানুষজনদেরকে দেখিনি। হঠাৎ করে লাস্ট 2-3 বছর ধরে মায়ের প্রচুর দিদি বোন সবাই হয়ে গেছে, এবং যারা খুব আপ্যায়ন করে মাকে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায় এবং মা সেখানে খুব আনন্দ করে চলে যায় যে কোনো অনুষ্ঠানে। বাট আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমাদের বাড়িতে সারা বছর একটাই অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে কালী পুজো। তা আমি মাকে বলি, এই যে তোমার এত দিদি দাদা যাদের বাড়িতে তুমি অনুষ্ঠানে ইদানিং যাও, তো তোমার বাড়ির কোনো অনুষ্ঠানে তো আমি তাদেরকে দেখি না। এমনকি আমার বাবা যখন মারা গেছিল, বাবার কাজ হয়েছিল, তখনও আমি কাউকে দেখিনি। তো এই প্রশ্নটা আমার মায়ের কাছে যে এতদিন সেই মানুষগুলো কোথায় ছিল যখন আমরা স্ট্রাগল করছিলাম, বা যখন তোমার পরিচয় শুধুমাত্র একটা চায়ের দোকানদার ছিল। তো আমি এই কথাটা মাকে বহুবার বলেছি, বহুবার, এবং প্রত্যেকবার মায়ের সাথে আমার ঝগড়া হয়। আগের বছরও মায়ের সো কল্ড একজনের বিয়েতে গিয়েও প্রচণ্ড পরিমাণে এখনও অপমানিত হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার, নিজের বাড়ির পুজো, সেটার আমি মানছি, আমি সব দায়িত্ব পালন করে দিই, আমি সমস্তটা করি, কিন্তু তারপরেও দাঁড়িয়ে আমার মনে হয় যে মায়ের এখন এই সব অনুষ্ঠান, এসব ঘোরা এই কটা দিনের জন্য একটু বন্ধ দিলে আমার মনে হয় বেটার হতো। তো নর্মালি আমি কাউকে নিয়ে সমালোচনা করছি না, যেহেতু এটা আমারও চ্যানেল, আমারও কিছু মনের কথা বলার তোমাদের সঙ্গে হয়তো অধিকার আছে। আমি জানি না আমি কতটা ঠিক করলাম, বাট আমি আজকে সত্যি খুব আপসেট, কারণ কালকের দিনটা আমাকে নীলাদ্রির জন্য হয় আমাকে প্ল্যান সেট করতে হবে, নয় আমাকে একা বেরিয়ে যেতে হবে, কারণ আমি আর একটা মুহূর্ত সময় নষ্ট করতে পারবো না, কারণ আমার অনেক কাজ বাকি। যাই হোক, অনেক বকে ফেললাম অনেক কিছু। ক্যাটারিং দিয়ে যদি আমি রান্না করাতাম তাহলে আমার এত চাপ থাকতো না, যেহেতু আমি সব জিনিসপত্র কিনে রান্নার লোককে দিই, সেই কারণে ওটাও কিন্তু আমার একটা বড় চাপ থাকে। তোমরা তো দেখতে পাচ্ছ আমি কিভাবে ছোটাছুটি করছি এভরিডে। তো পুজোটা নিয়ে সকলের একটা এক্সপেকটেশন, বাচ্চাগুলো অপেক্ষা করে থাকে বাজি ফাটাবো, এই করবো ওই করবো, সেগুলো কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। জানি না আমি কবে কতক্ষণে কিভাবে কি করব। ওই দিকটা সামাল দিতে গেলে আমাকে এখানে ভিডিওটা পুরো অফ দিয়ে দিতে হবে। তো চলো যাই হোক, একটু ডিস্টার্ব হয়ে আছি। টাটা।